আমরা বলি, হুমকি দামকি না দিয়ে আপনারা পরিশুদ্ধ হন, শুদ্ধ হন, দেশে এসে সুষ্ঠু রাজনীতি করুন, আমাদের কোনো আপত্তি থাকবে না।
তারা পাগল হয়ে গিয়েছে। তাদের দলের প্রধান থেকে শুরু করে।
চট্টগ্রামের ফটিকছড়িতে দাঁড়িপাল্লা প্রতীকের সমর্থনে আয়োজন করা হয় বিশাল গণমিছিল ও সংক্ষিপ্ত সমাবেশ। বৃহস্পতিবার বিকেলে উপজেলা সদরে আয়োজিত এই কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্য দেন জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন।
সরকার থেকে আমাদের যুব সমাজ, আমাদের ছাত্র সমাজ লড়াই সংগ্রাম করে আমাদের দেশকে মুক্ত করেছে। এরা এখন পালিয়ে একটা দেশে আশ্রয় নিয়েছে, ওই দেশ থেকে হুমকি দামকি দিচ্ছে। আমরা তাদের সমালোচনা করতে চাই না। আমরা বলি, হুমকি দামকি না দিয়ে আপনারা পরিশুদ্ধ হন, শুদ্ধ হন, দেশে এসে সুষ্ঠু রাজনীতি করুন, আমাদের কোনো আপত্তি থাকবে না। কিন্তু অপরাধ কর্ম করবেন, খুন খারাপি করবেন, নির্বাচন বানচালের উস্কানি দেবেন, বিদেশে টাকা পাচার করবেন, বিদেশে বেগম পাড়া তৈরি করবেন, বিদেশে বেগম পাড়ার পাশাপাশি বিভিন্ন ধরনের কোম্পানি তৈরি করবেন, ওখানে নাগরিকত্ব গ্রহণ করবেন, ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দেবেন, এরপরে শেষ মুহূর্তে নিজেও পালিয়ে যাবেন। এই রাজনীতির দিন বাংলাদেশে আর থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের দেশে একটা সুবিচারপূর্ণ, ন্যায় বিচার ভিত্তিক, সুশাসনের ইনসাফপূর্ণ, বৈষম্যহীন বাংলাদেশ তৈরি করার জন্য লড়াই করছি। আমরা চাই আমাদের দেশে তরুণেরা, যুবকেরা কর্মসংস্থান সৃষ্টি হোক, তারা বেকারত্ব তাদের দূর হোক, তারা আমরা যদি ক্ষমতায় যাই তাদের জন্য কর্মসংস্থান সৃষ্টি করব, বেকারত্ব দূর করার উদ্যোগ গ্রহণ করব, তাদেরকে উন্নত প্রশিক্ষণ দেব, প্রযুক্তি নির্ভর এবং আমরা কারিগরি ভিত্তিক বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার প্রসার ঘটাবো। এর মাধ্যমে দেশের উন্নতি করার জন্য যুব সমাজদেরকে আমরা কারিগরে পরিণত করব ইনশাআল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই আমাদের দেশ থেকে দুর্নীতি উচ্ছেদ হোক, দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত একটা সুন্দর ব্যবস্থাপনার গুড গভর্নেন্সের একটা সরকার প্রতিষ্ঠিত হোক। সেই জন্যে আমরা কাজ করছি এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ দশ এগারো দলীয় আজকের জোট। আমরা সকলে আপনাদের পাশে এসেছি। আমরা এই পরিবর্তন, আপনাদের এই পরিবর্তনকে সামনে রাখে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, দুইটা ভোট আপনাদেরকে প্রয়োগ করতে হবে আগামী ফেব্রুয়ারির বারো তারিখে।
ফটিকছড়ি উপজেলা জামায়াতের আমির নাজিমুদ্দিন ইমু এর সভাপতিত্ব ও সাধারণ সম্পাদক মাওলানা ইউসুফ বিন সিরাজের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন চট্টগ্রাম উত্তর জেলা জামায়াতের সেক্রেটারি আব্দুল জব্বার, উপজেলা জামায়াতের সাবেক আমির নাজিমুদ্দিন শিকদার, ভোজপুর থানা জামায়াতের আমির জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
তখন এই বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি তারা নতুন ফ্যাসিস্টে পরিণত হয়েছে। তারা তাদের নিজেদের ভাইদেরকে দুইশত পনেরো জনকে তাদের দলীয় কোন্দলে হত্যা করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, গতকালকে আপনারা দেখতে পেরেছেন তাদের গুন্ডা বাহিনী দিয়ে আমাদের একজন উপজেলার সেক্রেটারিকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তারা ভাবছে তাদের পরাজয় নিশ্চিত সামনে দেখতে পাচ্ছে, সেই জন্য তারা পাগল হয়ে গিয়েছে। তাদের দলের প্রধান থেকে শুরু করে সকলেই পাগল হয়ে গিয়েছে। পাগল হয়ে লাভ নেই। এই বাংলাদেশের জনগণ আগামীতে একটি ইনসাফপূর্ণ রাষ্ট্র কায়েম করার জন্য সকলে ঐক্যবদ্ধ হয়েছে।